মোবাইলে বিয়ে হয়। আপনাদের এলাকায় দুয়ারাতা নাই এমন হুনচুননি, ছেলে থাকে লন্ডন, বাংলাদেশে মাইয়ার সাথে বিয়া হইছে, কোরআনের কোন আয়াত দিয়া বিয়াটা পড়াইছেন দেখাই দিন, কোন হাদিস দিয়া পড়াইছেন? ইমাম সাহেবরে কোন, মুফতি সাহেবরে কোন, বড় আলিম রে কোন, আমার আগে উনি আমার সিনিয়র, আমার এক দুই বছর আগে ফারিগ হইছেন, কোন দেখাইয়া দিতে কোন আয়াতে আছে মোবাইলে বিয়া পড়াইবার পদ্ধতি? আয়াতেও নাই, হাদিসেও নাই। তাইলে পড়ান যে এখন কোন পদ্ধতিতে পড়াইলে হালাল হবে আর কোনটা হারাম হবে জানবেন কিভাবে? সূরাতুল বাকারার আয়াত দিয়া, আলে ইমরানের আয়াত দিয়া? জি না, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সহ হানাফি, শাফি, হাম্বলি, মালিকি চার মাযহাবের ইমামের ব্যাখ্যা দিয়া, চার মাযহাবের ইমামের ব্যাখ্যা দিয়ে সংক্ষেপে বলে ফেলি মাসআলাটা। আমরা সমাজে যেইভাবে মোবাইলে বিয়ে হয়, মোবাইলে বিয়ে পড়ানো হয়, নিরানব্বই পার্সেন্ট বিয়ে সহি পদ্ধতিতে হয় না, এগুলি বিয়াই হয় না। ঠিক কইছি না বুঝছা এটাও জানি, একটু পরে বুঝাই কইবেন ঠিক ইনশাআল্লাহ। এখন যারা ঠিক কইছেন না বুঝাই কইছেন, একটু পরে ঠিক কইবেন বুঝা। আমরা সমাজে যেইভাবে বিবাহ পড়ানো হয় মোবাইলে, সবগুলি আমি বলি না, এর নিরানব্বই পার্সেন্ট বিয়েগুলি সহি পদ্ধতিতে হয় না। হ্যাঁ হুজুর, সমস্যা কি? ছেলে ও মেয়েরে দেখে ভিডিও কনফারেন্সের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে বিয়া পড়ায়, কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক কিনা? এইভাবে হয়, পড়ানো হয় না? মাসআলা জেনে নিবেন, শাইখুল হাদিস সাহেব হুজুর সহ, মুহাদ্দিস সাহেব হুজুর সহ এমন বড় বড় মুফতি মুহাদ্দিসের কাছ থেকে বিবাহ হয় না। বলে হুজুর না হইলে সমস্যা কি, আবার বিদেশ আইলে ফরাইলেই। আচ্ছা হুজুর ফরাইলাইবেন ঠিক আছে, সাত বছর যে ছেলেটা বিদেশ থেকে আইলো, সাত বছরে এই মেয়ের সাথে যত কথাবার্তা কইল ইটা সব জিনার গুনাহ। ফইল্লা আসামি, আওয়াল আসামি বুঝুন না, আওয়াল আসামি, ফইল্লা আসামি বই ইমাম সাহেব জেনে বিয়া ফরাইছুন। প্রথম আসামি যিনি বিয়া পড়াইছেন, তুমি না জান না পাঁচশো টাকা এক হাজার টাকা পাইবার লেগিয়া বিয়া পড়াবার পদ্ধতি জানো না, তুমি কেন বিয়া পড়াইলা? হাসরের মাঠে দেখা যাবে এখন তো বিপদ আমরার উপর আইছে, লেগে ঠিক হয়ে আছে কইন, আপনার উপর যাই বহি সময় ঠিক আছে কইন কলম আইতাছে, লেগে আমরার দোষে আমরা আগে কই, এখন আইতাছে হিটাও। হাসরের মাঠে দেখা যাবে এক কাতারে মুফতি, মুহাদ্দিস, হাজী সাহেব, গাজী সাহেব, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এলাকার সর্দার সাহেব, এক কাতারে। আমরা বলবো আল্লাহ ভিআইপি লেভেলের কাতারে দি দেখা যায়, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, সর্দার, কাজী সাহেব আছে দেখা যায়। ওয়াল্লাহ এমন ভিআইপি কাতারে কেন? কোন উপহার দিবা? আল্লাহর পক্ষ থেকে কুদরতি আওয়াজ হবে, বন্দা দেব কি, দেওয়া হয়ে গেছে। ও আল্লাহ কি দিছেন? কই দেখো মাথার উপরে সাইনবোর্ড লেখা, এমনি সবাই এমনি তাকাবো, এমনি উপর দিকে তাকায় দেখবো লেখা, তোমরা সবাই জিনার আসামি।
নাউজুবিল্লাহ আসতে কইেন, এখন তো আপনার সবার উপরে গেছে, তো এখন আসতে কইবেন, একসাথে জোরে কন নাউজুবিল্লাহ। লেখা থাকবে তোমরা সবাই আল্লাহ তোমার জাত এবং সিফাতের কসম করে বলতে পারবো মাওলা, ইমামতি করেছি, জিনার কাজ করি নাই, চেয়ারম্যানই করেছি, মেম্বারি করেছি, সর্দারি করেছি, মাতাব্বরি করেছি গো আল্লাহ, জিনা জীবনেও করলাম না। ফিরিস্তারা মনে হয় ভুলবশত এইগুলি লিখে ফেলেছে, আমি জিনা করি নাই। আল্লাহ তাআলা বলবেন, বান্দা অমুক গ্রামের মরিয়ম, এরুয়াখাইয়ের মরিয়ম, দুয়ারা বাজারের সাথে বাড়ি আব্দুর রহমানের সাথে বিয়ে হয়েছিল। ওই বিয়েটা হওয়ার সময় ছেলেটা ছিল লন্ডন, মেয়ে ছিল দেশের বাড়িতে। মোবাইলে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিয়া পড়াইয়া দিয়েছিল। যেই ইমাম বিয়া পড়াইছে, এই ইমামের আমল নামায় এরা যে সাত বছর কথা বলেছে, বিয়ে সহি পদ্ধতিতে না হওয়ার কারণে যত কথা বলছে, এই জিনার গুনাহ ইমামের আমল নামায় লেখা হইছে, সর্দার মাতাব্বরের আমল নামায় লেখা হইছে। এমনকি যারা বিয়ার বরযাত্রী খাইতে গেছিল তারাও এর সাথে শরিক আছে। বুঝা খাইন বিয়া, ডিভোর্সের বিয়া যে খাইতেন যায়, শরীয়তের মতে তো তালাক দিব ছেলে। মেয়েরে যদি তফবিজে তালাক যারে কই আরবিতে, নিজের তালাকের মালিকানা যদি মেয়েরে না দিয়া থাকে, এমত অবস্থায় মেয়ে যদি ডিভোর্স করে দেয়, ইসলামী আইন মতে, কোরআনের ফতোয়া মতে তালাক হয় না। এই জাতীয় বিয়াত যারা সর্দারি মাতাব্বরি করেছে এরাও এর আসামি হবে না। হুজুবিল্লাহ বলেন। যেন বলে হুজুর দেশে আইলে বিয়া পড়াইমু, ঠিক আছে দেশে আইলে পড়াইবেন, হালাল হইব, কিন্তু বিগত সাত বছর, তিন বছর, দুই বছর যে কথা বললো মোবাইলে, যত কিছু করলো, এগুলি যে গুনাহ হইলো, ভিন্ন মেয়ের সাথে, বেগানা মেয়ের সাথে কথা বলা হয়েছে, যে এগানা হয়েছিল না, বেগানাই ছিল, এর গুনাহ যারা সংশ্লিষ্ট ছিল তাদের আমল নামায় দেওয়া হবে না। হুজুবিল্লাহ বলেন। তাইলে হুজুর হালাল পদ্ধতি কোনটা? হালাল পদ্ধতি হলো, আমি বিস্তারিত বলছি না, সংক্ষেপে বলছি। হালাল পদ্ধতি হলো ছেলে বিদেশ থেকে দায়িত্ব দিবে বাংলাদেশের একজনকে। এটা বোঝাবার জন্য একটা দৃষ্টান্ত দিলে সহজ বুঝার জন্য ধরে নিন, মুহাদ্দিস সাহেব হুজুরে মাদ্রাসায় দশ হাজার টাকা দিছেন, স্বীকার করেছেন আগামী পাঁচ মাস পরে দিয়ে দেব। হুজুরের ছেলেও স্বীকার করেছেন আগামী পাঁচ মাস পরে দশ হাজার, দশে দেশে কত হইল? কথা বলেন, বিশ হাজার।
ছেলে বিদেশে গেছেন, ওইখান থেকে হুজুরের অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাঠাইছে। পাঠাইয়া বলছে, আব্বা আমি যে দশ হাজার টাকা স্বীকার করছিলাম মাদ্রাসায় দেওয়ার জন্য, এটা দারুস সালাম মাদ্রাসায় দিয়ে দিয়েন, আমার নাম বইলেন, খাতায় যে আমার নাম লেখা আছে নামটা ওকাইটা দিয়েন। হুজুর এসে বললেন, আমার ছেলে আমার কাছে দশ হাজার টাকা পাঠাইছে, ছেলের পক্ষ থেকে আমি টাকাটা দিয়ে গেলাম। এবার বুঝে থাকলে বলুন, ঋণ পরিশোধ হবে হুজুরের না ছেলের? কেমনে? হুজুরে নিজের হাতে দিছে তো, ওই যে না বুঝা হুজুরের ঋণ আদায় হবে ছেলের। ওই হুজুরের হাতে দিলে ও এটা তো বইলা দিছে ছেলে, এটা আমার ঋণ, আমার পক্ষ থেকে দেবেন। হুজুরও দেওয়ার সময় বইলা দিছে, আমি আমার ছেলের পক্ষ থেকে এই টাকাটা দিয়ে গেলাম, ছেলে বিদেশ থেকে পাঠাইছে। এখন বুঝা থাকলে কোন ঋণ আদায় হবে কার? বাবার নয়, কার আদায় হবে? ছেলের। অনুরূপ ছেলে যদি বিদেশ থেকে বাপরে বা যে কোনো একজনের দায়িত্ব দেয়, আপনারা যেই মেয়ের সাথে আমার বিবাহ পড়াইতে ইচ্ছা করেছেন আমিও তার সাথে বিয়ে বিবাহে রাজি আছি, তবে আমি যেহেতু বিদেশ, বিবাহ সহি হওয়ার জন্য মজলিস এক হওয়া শর্ত, আমার মজলিস যেহেতু এক হচ্ছে না, আমি বিদেশে, আমার কবুল বলার দায়িত্ব আপনাকে দিলাম, তবে বিশ্বস্ত লোকরে দিয়ে, নাইলে কারবার হেসে লেব আবার। বিশ্বস্ত লোককে দায়িত্ব দিবে, এই লোকে বলবে আমি আমার অমুকের পক্ষ হইতে কবুল করিলাম। তিনি বলবেন আমার ছেলে আব্দুর রহমান সৌদি প্রবাসী, তার পক্ষ থেকে কবুল করলাম। আমি যেইভাবে পড়াই আবার বলাই, বলেন প্রকাশ থাকে যে এই বিবাহ আমার বিয়া নয়, এটা আমার অমুকের বিয়া, আমি তার পক্ষ থেকে কবুল বললাম। তার পক্ষ থেকে ঋণ দিলে যেমন ঋণ আদায় হবে তার, তার পক্ষ থেকে কবুল বললে বিয়া উনার হবে না, বিয়া হবে বিদেশি বেটার। এইটাই সহি পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি। এটা আমরা সমাজ এটা না করে মোবাইলে লাউড স্পিকার মেরে দে, আর না হইলে ভিডিও কল মেরে দে, বিয়াও না টিয়াও না এটা।